Hello everyone, welcome to my new video. আজকে আমি পড়াতে এসেছিলাম, এই যে আমার সেই স্টুডেন্ট, আমি পড়াচ্ছি। এ সবসময় একটাই দাবি, মানে এর বক্তব্য হচ্ছে আমি নাকি খুব কালো। তো আমি এই কালো মুখটাকে কী করে ফর্সা করবো তার বিভিন্ন ধরনের টিপস এ আমাকে সবসময় দিচ্ছে যে স্যার তুমি সানস্ক্রিন ইউজ করবে, ফেয়ার লাভলি ইউজ করবে, এই ফেস ওয়াশ ইউজ করবে, এই ক্রিম ইউজ করবে, বিভিন্ন ধরনের টিপস আমাকে দিচ্ছে। তো কাল থেকে বলে যাচ্ছে যে স্যার তুমি কি করে ফর্সা হবে, তোমার ফেস রুটিন আমি একটা বলে দেবো। তা আমি ভাবলাম যে আমি একা কেন ফর্সা হবো, আমার ফেসবুকে যারা রয়েছে আমার ফ্রেন্ডে তারাও দেখুক, তারাও ফর্সা হবে। তো কী কী ফেস রুটিন আমরা ইউজ করব, কি করব আমরা মুখকে ফর্সা রাখার জন্য, তো সেই টিপসগুলো আজকের আমাদের এই ডাক্তার ম্যাডাম বলবেন। তো সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ম্যাডাম, আমরা আমাদের মুখটাকে কি করে ফর্সা রাখবো? শুধু মুখ না, শরীরটা আমার কালো, মানে শরীরও কালো খুব, তা কি করবো ফর্সা হওয়ার জন্য? আমাকে কি ফেয়ার লাভলি মাখবো
সবচেয়ে আগে ফেয়ার লাভলি মা, পুরো গা থেকে পা পর্যন্ত,
গা থেকে পা পর্যন্ত? আচ্ছা, তারপর গা ফেয়ার লাভলি তো মুখে দেয়,
পুরো গা থেকে পা পর্যন্ত তাকে পুরো বডি সাদা থাকে।
পুরো বডি সাদা থাকে, তার জন্য তাহলে সবাই পুরো বডি, হ্যাঁ তাহলে সবাই দশ প্যাকেট ফেয়ার লাভলি কিনবেন।
দশ প্যাকেট, দশ প্যাকেট হচ্ছে বেশি।
হ্যাঁ, পুরো গা থেকে পা পর্যন্ত সারা শরীরে ফেয়ার লাভলি মাখবেন দিনে কবার।
দিনে এক দিনে একবার একই টাইমে সব মাখতে হবে।
আচ্ছা, আর কি কি মাখতে হবে বলুন?
আর
তাহলে আমি ওর দিকে ক্যামেরাটা করি, আমি সামনের দিকে যাই।
সবচেয়ে আগে ফেয়ার আপডেট আমি বলে দিয়েছি, আর সেকেন্ড হবে সানস্ক্রিন।
সানস্ক্রিন, সানস্ক্রিন কখন মাখা উচিত?
রোদ হলে গা ধোবার পরে এই দুটোর সময়,
আচ্ছা, মানে তাহলে লুক কখন ইউজ করবে? যখন বাড়ি থেকে বাইরে বেরোবে রোদের সময়, তখন ইউজ করবে,
রোদের সময়। আর এমনি রোদ না হলেও ইউজ করতে হয়, কারণ বাইরে হলে এমনিতেই জানি না কখন না কখন আল্লাহ রোদ করে দেবে।
ইউজ করতে হবে। আচ্ছা, তারপরে
ওকে, হ্যাঁ, তারপরে হাজারটা ক্রিম,
হাজারটা ক্রিম, কী কী cream?
face cream, body cream আর বডি লোশন,
হুম,
হুম এইগুলো।
এগুলো ইউজ করতে হবে।
হুম আর আমার কাছে ওখানে ফেস রুটিনের জিনিস আছে, আপনি দেখতে পারেন।
একটু দেখান এনে, এই যে ওর ক্রিমগুলো নিয়ে এসেছে দেখানোর জন্য, মানে এতগুলো ক্রিম ও ধরতে পারছে না, শেষ পর্যন্ত মুখে করে নিয়ে আসতে হয়েছে।
কি করেন?
নাও।
এই ক্রিমসগুলো আছে যেগুলো আমি মাখি,
আচ্ছা, মানে কখন কোনটা ইউজ করতে হবে বলে দাও।
মানে এই গা ধোয়ার পরে সবগুলো ইউজ করি।
এতগুলো?
হুম
আচ্ছা,
তা আমি সবগুলো বলছি কি কি আছে।
এই যে ক্রিমগুলো তারা একটু দেখিয়ে নিই, ফ্রি ফ্রি প্রমোশন হয়ে যাবে।
এটা বাচ্চাদের আছে, আচ্ছা আচ্ছা, এটা বড়রাও ইউজ করতে পারবে, বেবি স্কিনরাও ইউজ করতে পারবে।
না না বলো। আচ্ছা
এটা আছে ফার্স্ট সানস্ক্রিন।
আচ্ছা,
এমনি রোদ না হলেও আমি মাখি, বাইরে যাওয়ার সময়ও মাখি, রোদ না হলেও। আর কি বলে ওই, হ্যাঁ গা ধোয়ার পরে মাখি। এটাও একটা ক্রিম ফেসের,
হুম
এটা হচ্ছে হিমালয়ের ক্রিম।
হুম
আর এটাও একটা ক্রিম আছে,
আচ্ছা
এটা একটা পাউডার আছে, এটা গায়ে মাখতে হয়, গলায় মাখতে হয়, আর এখানটা এখানটা মাখতে হয়।
আচ্ছা, পাউডারে কি সেন্ট বার হয়?
হ্যাঁ পার হয়, এটা আমার পুরোনো আলা আছে, এই এই বডি পার্টসে মাখতে হয়, এখানটা আছে,
কোন কোন বডি পার্টসে মাখতে হয় এই যে দেওয়া রয়েছে, দাঁড়াও আমি একটু ফোকাস করে দিই।
এখানে দেখা আছে,
এই যে,
নাম দেখে নিন, সুন্দর স্মেলও আছে।
হ্যাঁ দেখে নিয়েছে।
এটা ফার্স্ট টাইম আমার আপা শোকার পর আমার নিজের গলায় আগেই দিয়ে দিয়েছে।
আচ্ছা
এটা আছে একটা বডি লোশন, দেখে নিন,
আচ্ছা, বডি লোশনটা দেখে নাও সবাই, ঠিক আছে।
এটা বডি লোশন, এটাও এক ধরনের বডি লোশনই আছে।
হুম,
একদিন নয় এটা মাখো, একদিন নয় এটা মাখো, এই দুটো একসঙ্গে মাখতে নেই, কারণ মুখে মাখার সময় ভালো করে সবচেয়ে আগে এই দুটোর আগে একটা মেখে নিই, তারপর কম কম করে মাখি, তার উপরে এটা, তারপরে উপরে এটা।
আরে বাস, এতগুলো মেখে ফর্সা হওয়ার থেকে কালো থাকা অনেক ভালো আমার মতে।
না, এতগুলো মাখলে অনেক বেশি ভালো, স্কিন হেলদিও থাকবে, আর অবভিয়াসলি স্কিনটা সাদাও হবে। আর যদি আপনারা বেশি কালো আছেন তাহলে মুখেও এই পাউডারটা মাখতে পারেন এরকম করে।
না না না, ছেলেরা কখনো মুখে পাউডার বা আটা বা ময়দা ইউজ করে না, এটা হচ্ছে আমাদের ন্যাচারাল বিউটি। দেখো আমার মুখটা দেখো, তোমার মুখটা দেখো, এটা হচ্ছে ন্যাচারাল বিউটি।
এটা গাইস, এটা শুধু লাগছে এডিট করে, এমনিতে একদম কালো কালোটা ভ্যাস, এ একটা এমনিতে ভুঁড়িও এর খুব বেশি আছে।
না না না, আমার ভুঁড়ি নেই মা, কি আমার হচ্ছে স্লিম ফিগার।
মিথ্যে বাজ, আমি তোমার সঙ্গে এক বছর পড়েছি বাবু।
হ্যাঁ দেখো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি আমার মাথা চুল হাটকে দিল, আর যা কেউ আর পছন্দ করবে না, যা।
বাবু দাদা কোথাকার।
হ্যাঁ তো তোমরাই দেখে বলো ভিডিওতে, আমাকে কি আমাকে কিন্তু অতটাও কালো দেখতে না, বা আমি অতটাও কালো নই, বা আমার গায়ের রং অতটাও চাপা নয়, এ যতটা হবে এ নিজেকে ফর্সা হবে খুব।
নিজেই দেখুন গাইস, আমার হাতের কালার আর এই মুখের কালার।
তুমি বাচ্চা, তুমি যখন বড় হবে আমাদের মতো, যখন কাজ বাজ করবে,
আমার মাকে দেখে নিবি, আমার মাকে দেখে নেবেন।
আমার আপনার মাকে ভাবি তো বাড়ি থাকে সবসময়, তা ভাবিকে কি আর দেখবো, আমি তো কাজ করি।
আমিও তো বাড়ি থাকি, আমি স্কুলে যাই, আমি এই রোদে স্কুলে যাই, তবুও এর চেয়ে বেশি আমি সাদা আছি।
তাহলে আমাকে ফর্সা হতে গেলে এই জিনিসগুলো ইউজ করতে হবে, plus Fair and Lovely use করতে হবে, তাই তো?
হুম, ফেয়ার অ্যান্ড লাভলি আমি ইউজ করি না তবুও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো সবাই জেনে নিলেন কি করে ফর্সা হবেন, সবাই এটা অ্যাপ্লাই করুন আশা করি।
আর লাস্টে আমাদের দুজনের ফেস হবে, কমেন্টে এটাও জানিয়ে দেবেন যে আমাদের দুজনের মধ্যে কে আছে ফর্সা।
আচ্ছা আমাদের দুজনের মধ্যে কি আছে ফর্সা সেটা কমেন্টে জানাবেন, আমার স্টুডেন্ট বলে দিল। তো এ হচ্ছে ডাক্তার, ঠিক আছে, কখনো কখনো জ্বরের ওষুধ দেয়, আবার কখনো কখনো ফেসের ওষুধ দেয়। মানে আপনি তাহলে কি ধরনের ডাক্তার?
আমি সব স্কিনের আছি, হাড়ের আছি, গার্লফ্রেন্ড না হলেও আছি, সব জিনিসের ডাক্তার আমি।
স্কিনের ডাক্তার? ও গার্লফ্রেন্ড না হলে আছে। ঠিক আছে, কারো যদি কোনো প্রবলেম হয় কন্ট্যাক্ট আয়াত লস্কর।
কমেন্টে বলবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।
টাটা।